মাসুম বাচ্চারা আসছে, যুবক বাবারা আসছে, হ্যাঁ, প্যান্ডেলটা পেকটাপ হয়ে গেছে। একটা ঘন্টার উপরে আমি কথা বললাম। আজকে যা বলেছি এগুলি আমল করার সুযোগ করে দাও তুমি। আল্লাহ পাক আমাদের মধ্যে অনেকের মা নাই, বাপ নাই, কত মানুষ মা গো মা কইয়া ডাকে, আমরা মা বাপ ডাক থেকে চিরবঞ্চিত হয়ে পড়েছি। জনম দুঃখিনী মা, মা এমন একটা ডাক, যে ডাকটা দিলে মুখটা ভরে যায়। আল্লাহ বলে ডাক দিলে মুখটা ভরে যায়। আল্লাহ গো, যাদের মা বাপ নাই, মরে চলে গেছে কবরে, দুজনকে একসাথে মিলে তুমি জান্নাত দিয়ে দাও। দাদা দাদিকে একসাথে মিলে তুমি জান্নাত দিয়ে দাও। নানা নানি একসাথে মিলে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ পাক এই প্রোগ্রামে যারা চাঁদা দিছে, টাকা দিছে, পয়সা দিছে, এদের এই সদকাটা তুমি কবুল করে নাও। আগামীতে বিরাট আকারে এই জলসাটা তুমি কবুল করে নিয়ে যাও। আল্লাহ গো, মুরব্বীরা, ওলামায়ে কেরাম, ইমাম, মুয়াজ্জিন, খতিব সব আসছে, আমার নাম শুনে বয়ান করেছি, তারা শুনছে, তুমি কবুল করে নিয়ে যাও। আল্লাহ গো, এই গ্রাম আমি তোমার কাছে রেখে গেলাম। এই গ্রাম থেকে যারা কবরস্থ হয়ে গেছে, যারা মরে গেছে, যারা, এদের কবরকে তুমি বেহেশতি বিছানা বিছায় দাও। এমন ঘুম, এমন ঘুম পাড়াও রে কবরে, ইসরাফিলের সিঙ্গার ফুঁয়ার আগে ঘুমার ভাঙবে না, এটা করে দিও। আশেপাশে গ্রাম থেকে যারা আসছে সমস্ত মুর্দাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমার মা বোনেরা যারা হাত তুলেছে, হযরতে ফাতেমার ক্যারেক্টার দাও, চরিত্র দাও, হযরতে খাদিজার ক্যারেক্টার দিয়ে দাও। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুরা আসছে, এদের কামিয়াব নসিব করে দিও, পরীক্ষায় তুমি পাশ করাই দিও, সুস্থ রাখো। রোজা এসে গেছে, সবাই মিলে রোজা রাখবো, সেই ওয়াদা দিয়ে গেলাম মোনাজাতের মধ্যে। আল্লাহ পাক আমাদেরকে রোজাদার করে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, হায়াত বাড়াইয়ে দাও, পেরেশানি দূর করে দাও, পেরেশানি দূর করে দাও। তুমি তো রিজিকের মালিক, তুমি তো রিজিক দাও, তুমি তো মানুষদের দাও, তুমি ম্যানেজ করে রিজিক দিবা আমাদেরকে। আর যারা আমার সঙ্গে হাত তুলছে, সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মদিনা রে ও মদিনা, আমার ভাইরা কানে শোনে মদিনা, কিন্তু চোখে দেখে না। মদিনায় যদি না নেও রে, ঘুমের ঘরে স্বপনে নবীরে একবার দেখায় দাও। আল্লাহ নবীরে দেখায় দাও। হ্যাঁ আল্লাহ, এই প্রোগ্রামটা কি কবুল করে নাও।
আমিন।
মাওলানা বিপ্লবী বহু চেষ্টা করেছে, কয়বার ফোন করছে, আমাকে নিয়ে আসছে, তুমি মনসুর করে নিয়ে যাও। সমস্ত ওলামাদের জন্য আমার দোয়া থাকলো, আন্তরিক দোয়া থাকলো। মৌতের দিনে মোদের জবানে জারি রেখে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
একটু বসেন, আস্তে আস্তে বলুন, একটু জিকির করেন।